এটা হইছে বালের প্যান্টের কপাল মার।
নাটক মারতেছো তুমি সকালবেলা উঠে?
চুলের কি অবস্থা করে দিয়েছি দেখো, এই যে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো এখন বাজে সকাল সাতটা, আর আমি আজকে সকালবেলা সকাল সকাল বরের সাথে একটা প্র্যাঙ্ক করবো ভাবছিলাম। তো ও তো ঘুমিয়ে থাকে আটটা সাড়ে আটটা অবধি, তো ভাবছিলাম ঘুমের মধ্যেই প্র্যাঙ্কটা করব, কিন্তু ও আজকে আবার উঠে গেছে। তো এখন বাজে ওই সাতটা মতো। তো এখন ওই বসে আছে, কিছুই আছে ঘরের মধ্যে, ওর গল্পের তালে তালে ওর সাথে প্র্যাঙ্কটা করবো। চলো, ওর না এই চুলটা মাঝখান বরাবর এইভাবে এইভাবে একেবারে চেঁচে দেবো। তো চলো রিয়াকশানটা কি হয় তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
আমি কিন্তু ওর চুলটা চাচবো ট্রিমার দিয়ে, হ্যাঁ কতটা কি করতে পারবো জানি না, তো চলো দেখা যাক। আজকে তো আমার প্রচণ্ড ভয় লাগছে, জানি না কি হবে, তো চলো যাওয়া যাক। তো ওরা ঘুমিয়ে গেছে, চলো সকালবেলা হয়েছে তো আবার ঘুমিয়ে পড়েছে, চলো এখন আমি করব।
হুম। আচ্ছা।
কি করতেছো তুমি?
কিছু না,
মাথা মধ্যে কি করতেছো?
আরে দেখছিলাম চুলকাই দিচ্ছিলাম, চুলকাই দিচ্ছিলাম যে ইয়ে খুশকি টুসকি আছে নাকি।
তুমি চুল কাটতেছিলা? চুলগুলো কোথা থেকে আসলো?
আরে চুল হয়তো উঠছে তোমার বোধহয়।
চুলগুলো কে কাটলো মা?
আমি কি জানি তোমার চুল কে কাটলো, আশ্চর্য।
হাতে টিমার কেন?
আরে এটা যে
আরে এটা হইছে, আরে এটা হইছে, হ্যাঁ, আরে এটা হইছে। তুমি সকালবেলা উঠে টিমার দিয়ে চুল কাটতে বসছো আমার? হ্যাঁ,
আরে প্র্যাঙ্ক করছিলাম,
আমার চুল কেটে তোমাকে প্র্যাঙ্ক করতে হবে?
প্র্যাঙ্ক করতেছিলাম,
কি করছে চুল কেটে? ভগবান, চুল কেটে কি করছো তুমি আমাকে?
আরে প্র্যাঙ্ক করলাম, প্র্যাঙ্ক করলাম,
প্র্যাঙ্ক, এসব দিয়ে প্র্যাঙ্ক করে মানুষ? হ্যাঁ, এসব দিয়ে প্র্যাঙ্ক ভিডিও করে? একটা লিমিট আছে। হ্যাঁ, সকালবেলা উঠে তুমি প্র্যাঙ্ক মারাচ্ছ, তুমি চুল কাটে আগা পাঁচতলা মানে ধুয়ে দিলেও মনের রাগ কমবে না তোমার। সকালবেলা তোমার প্র্যাঙ্ক মারানো,
প্র্যাঙ্ক করছিলাম।
প্র্যাঙ্ক করা, প্র্যাঙ্ক করা।
সকালবেলা তুই চুল কাটবি কেন তুই?
এটাই তো প্র্যাঙ্ক।
এটাই তো প্র্যাঙ্ক। ঠিক আছে, কালকে তো সকাল উঠে তোর সাথে কি প্র্যাঙ্ক হয় দেখ তুই। প্র্যাঙ্ক করা সকাল উঠে বের করে দিব।
তো বন্ধুরা আমি সাকসেসফুল হয়ে গেছি, দেখো চুলের কি অবস্থা,
আবার ক্যামেরা নাটক মারতেছো তুমি সকালবেলা উঠে?
চুলের কি অবস্থা করে দিয়েছি দেখো। এই যে আমি তো খেলাম।
তোমার লজ্জা করতেছে না? লজ্জা করতেছে না তোমার? ওই ক্যামেরা নিয়ে বসছো সকালবেলা, ক্যামেরা নিয়ে চুল কাটতে। কাজকর্ম নাই, সকালে রান্নাবাড়ি নাই, বাচ্চারা যে সকাল থেকে উঠে খাওয়া দাওয়া নাই,
আরে খাওয়াবো এখন, দাঁড়াও, এখনই তো উঠলো ওই তোমার সাথে প্র্যাঙ্কটা করলাম।
এখনই তো উঠলো। এবার তুমি আমার চুল কেন কাটবা?
আরে সরি সরি সরি, না না না, আরে গরম ওই জন্য, তার মধ্যে তো তোমারই তো ভালো করে দিলাম।
আমার অত ভালো চিন্তা করতে হবে না তোমাকে। চুল কেটে ভালো করলা তুমি আমার।
আরে গরম না,
এই যে চুলটা কাটলে, বাকি চুলটা সেলুনে কাটতে লাগবে, সে টাকাটা তাহলে দিয়ে ভালো করে
আরে এই টিমার দিয়ে কাটে দেবো পুরা মাথা।
মারতে পারতে।
Sorry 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 গো।
তো কার সাথে ব্যান্ডে পিটালেও মনে রাখতে হবে না। সরি।
আরে চুলই তো কাটছি, কি এমন কাটছি বলো? তো বন্ধুরা এখন সকাল প্রায় আটটা মতো বাজে। তো আমি এখন এখানে ভিডিওটা এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের লাইক সাবস্ক্রাইব আরও নতুন ভিডিও বানাতে মানে ইয়ে মোটিভেশন মোটিভেট করবে। তো ঠিক আছে, বাই।